যারা পুরুষ তারা যাবে কদমে গড়ে অপরে কি লেখা হবে। তো পুরুষ যারা বসছে, তো আমরা তো যাইতে পারলাম না, আমাদের বসার সম্ভব হলো না, গুণ আমাদের গুণতম আপনার শ্রবণে। হ্যাঁ, মা বোনরা কথাগুলো খেয়াল করেন। হাদিস শরীফে আছে রমজানের শেষ দশ দিন এতেকাফ করা জুমার মসজিদে জুমার মহল্লার লোকের জন্য, পুরুষের জন্য, মেয়েদের জন্য, পুরুষের জন্য, যারা বালেক, যারা বয়স্ক লোক, তাদের জন্য সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া, অর্থাৎ এতেকাফ করতে হবে। কি করতে হবে? মসজিদে এতেকাফ করতে হবে, সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া। তো এখানে সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া মানে সুন্নত ঠিক আছে আবশ্যক, কিন্তু যে কোনো একজনে আমলটা করলে সকলের দায়িত্বটা শেষ হয়ে যাবে। কিন্তু দায়িত্ব সকলের, দায়িত্ব কি মহল্লার সকলের, কিন্তু সকলের সম্ভব না করলো না, সকলের মধ্যে থেকে একজন যদি করে, একজন যদি করে ফেলায়, ওই একজন করার কারণে ওই দায়িত্ব সকলের শেষ হয়ে যাবে। তো হাদিস শরীফ আছে, মা বোনরা খেয়াল করেন ভালো করে, হাদিস শরীফে আছে যারা যে ব্যক্তি এতেকাফে বসে শেষ দশ দিন, রমজানের শেষ এতেকাফে বসে, এমনকি মা বোনরা বসতে পারবে এতেকাফে, ওই ঘরের মধ্যে নির্দিষ্ট একটা জায়গা করি ওখানে থেকে নামাজ পড়ে পর্দা মধ্যে সুযোগ তারা ওখানে এতেকাফ করতে পারবে। কথা বলছেন, হাদিসে আছে, তো বাচ্চারা আছে। তো এই যারা এইভাবে এতেকাফ করলো, ওই দশ দিনের জন্য যত ফরজ কাজ, ওই বাইরে যত ওয়াজ ওয়াজ মাহফিল, জিকিরের মাহফিল, জানাজা হয়, হ্যাঁ, হাদিস শরীফে আছে কেউ যদি জানাজার নামাজের শরীক হয় এক কেরাত পরিমাণ সওয়াব আমলনামা দেওয়া হবে, এক কেরাত। তো সাহাবীরা কয়, হুজুর এক কেরাত কি? কয়, এক কেরাত এক এক উহুদ পাহাড় পরিমাণ। সুবহানাল্লাহ। হজে গেছেন দেখছেন না, সাড়ে তিন মাইল লম্বা। কত মাইল লম্বা? সাড়ে তিন মাইল লম্বা হলো উহুদ পাহাড়। তো যে এই জানাজার নামাজের শরীক হলো এক উহুদ পাহাড় পরিমাণ নেক আমলনামা দিয়ে দেওয়া হবে। নেক কিন্তু গণা হইতো না, নেক ওজন দিবে, কি দিবে? তাহলে সাড়ে তিন মাইল উহুদ পাহাড় যদি ওজনটা কি অবস্থা হইল? কি কথা বাংলা বলতে অসুবিধা হচ্ছে না? হুজুর কি কইছে, তারা জানাজার নামাজে শরীক হইল এক উহুদ পাহাড় পরিমাণ নেক তার আমলনামা দিয়ে দিবে। তো উহুদ পাহাড় সাড়ে তিন মাইল লম্বা, অবস্থা দেখছেন কত? তো এইটা এই পরিমাণ নেক আমলনামা দিলে কি অবস্থা হইল? সুবহানাল্লাহ। তো জানাজার নামাজে শরীক হইলে এক উহুদ পাহাড় পরিমাণ নেক, অর্থাৎ অনেকে ব্যাখ্যা করে এক উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করলে যেই সব ওই সব আমলনামা দিয়ে দেওয়া হবে। পৃথিবীতে এমন কোন রাজা বাদশাহ এমন হাজারো কোটি কোটি কাছে আছে না যে ডেলি এক কেজি স্বর্ণ দান করবো, তবে এক কেজি এক কেজি ডেলি ডেলি এক কেজি পাইবো প্রতিদিন। কিন্তু একবার জানাজা শরীক হইলে এক উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করলে যেই সব ওই পরিমাণ স্বর্ণ দিয়ে।
দেওয়া হবে। সুবহানাল্লাহ। আমাদের জন্য আল্লাহ সুব্যবস্থা করছে। আবার রাসূল বলছেন কেউ যদি জানাজা শরীক হওয়ার পরে চলে না আসি, অনেকে চলে আসে মাটি না দিয়ে, কি করে অনেকে মাটি না দিয়ে আবার চলে আসে। তো রাসূল যদি মাটি না দিয়ে চলে আসে এক কেরাত, যদি মাটি দেয় সুবহানাল্লাহ, একটু অপেক্ষা করলো, অবস্থান করলো, সময় লাগলো, একটু পরিশ্রম করে বসলো, রোদের ভিতরে বসলে কষ্ট কষ্ট আছে না, বসে আবার মাটি দিল, তারপরে দুই কেরাত পরিমাণ অর্থাৎ দুই ওহুদ পরিমাণ স্বর্ণ দান করলে যেই সব ওই পরিমাণ সব আমলনামা দিয়ে দেওয়া হবে। এখন যিনি জানাজা এতেকাফ করছেন তিনি তো যেতেন না, যিনি এতেকাফ যেতে পারবেন না। এলাকাতে মনে করেন ওই বিশ দিনের দশ দিনের মধ্যে পঞ্চাশ জন লোক মারা গেছে, দশজন লোক মারা গেছে, কিন্তু তার জানাজা শরীক হয় হলে এতেকাফ ছুটি দেবো, এতেকাফ ছুটি দেবো। ওয়াজের মধ্যে সদা দেখতে না, জিকিরের মধ্যে সদা দেখতে না, হ্যাঁ অসুস্থ লোক ব্যক্তি অসুস্থ হয়ে দেখতে না, এতেকাফ ভাঙিয়ে দেবো। তো বলা হয়েছে যে ওই দশ দিনে ওই এলাকাতে যত নেকের কাজ হইব, খেয়াল করেন, ওই যে ব্যক্তি এতেকাফে বসছে সুন্নত আদায় করছে সমপরিমাণ নেক তার আমলনামা দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। হ্যালো, সুবহানাল্লাহ হইতে কষ্ট হয় নাকি? দেখেন কি পরিমাণ সব। ওই এতেকাফে বসে আছে কিন্তু জানাজা জানো জানাজা শরীর হয় না, কিন্তু এতেকাফ বসে আছে, এই যে বসে থাকলো ওই ওয়াজে গেলে যেই সব, জানাজা গেলে যেই সব, মাটি দিলে যেই সব, ওই পরিমাণ সব সব তার আমলনামা দিয়ে দেওয়া হবে। এবার আপনারা খেয়াল করেন, এটা কি পালন করতেছে? সুন্নত। কি পালন করতেছে? সুন্নত। তো মা বোনদের পর্দা হলো ফরজ। সুবহানাল্লাহ। মা বোনদের পর্দা কি? পর্দা কি ফরজ। তো এখানে এলে পর্দা নগর হয়ে যাবো, পর্দা নষ্ট হয়ে যাবো, কারণ পুরুষের ভিতরে আসলে পর্দা নষ্ট। এই পর্দা রক্ষার জন্য যে মা বোন ঘরে বসে রইল, কথা বলে খেয়াল রাখবেন। হ্যাঁ, আমি কথাটা ভালো করে ভাঙ্গা বলি, নারীদের জন্য ইসলাম বেশ দেওয়া সহজ করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমাদের মা বোনদের জানা নাই, নারী জানা নাই, কোরআনের জন্য তারা সমান অধিকার চায়। কি চায়? কথা বলেন না, নারীরা কি চায়? সমান অধিকার। না, এটা ভুল। ইসলাম নারীর মর্যাদা বেশি দিয়েছে। সুবহানাল্লাহ। ইসলাম নারীর মর্যাদা বেশি দিয়েছে। নারীরা চায় সমান, আর ইসলাম দিয়েছে তিন গুণ। কগুণ দিয়েছে? তিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন, সাহাবীদেরকে নিয়ে কথা বলতেছেন। তখন একজন সাহাবী দাঁড়ায় প্রশ্ন করলো জানার জন্য, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি। হুজুর, আমি আপনার কাছে জানতে চাই আমি কারে বেশি খেদমত করব, সম্মান করব, শ্রদ্ধা করব? সুবহানাল্লাহ। কারণ একজন ব্যক্তি দুনিয়ায় থাকতে তার শ্রদ্ধা, সম্মান, খেদমত তো অবশ্য করে, মুরব্বী আছে কার, তো আমি কার বেশি সম্মান করব, কার বেশি শ্রদ্ধা করব? তো হুজুর আসলে বলছেন, ক্বালা উম্মুকা, তোমার মা। বাপের কথা কেন, কার কথা কইছে? মা। ক্বালা উম্মুকা, তোমাকে মাকে বেশি সম্মান করবে। কাকে বলেন? কাকে?
আপনার কি মা কথা বলছে পুরুষের কথা লেগেছেন না কোনো? হ্যাঁ, তো কয় মান আহাক্কু বেহুসনে সহাবাতি, হুজুর আমি সবচেয়ে বেশি খেদমত কার করব, কার বেশি সম্মান করব, কার বেশি খেদমত করব? হুজুর কলা উম্মুকা, তোমার আম্মা, তোমার আম্মা। এরপরে আবার ঠিক আছে কলা সুম্মা মান, বললেন তো ঠিক আছে মা, এরপরে কার করব? এবার দেখো হুজুর এরপরে কার খেদমত করব? কলা উম্মুকা, তোমার আম্মা। চতুর্থ জিজ্ঞাসা করছে এবার কার? কলা আবুকা, এবার কইছে তোমার আব্বা। এবার কে? আবুকা ওয়া আবনাকা। একবার কইছে তোমার মার খেদমত করবে তিন গুণ, বাবার এক গুণ, আর এরপরে অন্য অন্যটা হলো তিন গুণ, বাপের হলো এক গুণ। বেশি দিছে না কম দিছে? কারণ আমাদের মা বোনরা সমান স্যার, কি স্যার সমান, এটা ভুল। ইসলাম নারীর মর্যাদা বেশি দিয়েছেন এবং নারীকে বেঁচে যাওয়া সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কি রাসূল বলছেন যে আল্লাহর বান্দি চারটা গাছ, কয়টা গাছ? মা বোনরা ভালো করে বলেন, চারটা গাছ। যে বান্দি চারটা গাছ ঠিক মতো আদায় করবে তার জন্য আটটা বেহেশতের দরজা খুলে দেওয়া হবে। তো এক নাম্বার হলো যে বান্দি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে। কয় ওয়াক্ত? এখানে আর অতিরিক্ত করা, যে বান্দি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে, এক নম্বর। দুই নম্বর হলো রমজান মাসে সারা বছর রোজার কথা কয় না, রমজানের রোজাগুলো ঠিক মতে আদায় করবে। তিন নম্বর হলো পর্দা মতে চলবে, পর্দা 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 ফরজে আইন। আজ পর্দা যখন খোঁজ করতে যাবেন হাজারটি একজন নারী পাওয়া যাবে না, হাজার পর্দাটা ফরজে আইন। এমনকি মা বোনদের গলার আওয়াজটাও পর্দা, গলার আওয়াজটাও কি পর্দা। কেন? একটা ঘরে আপনি যখন বসছেন, রুমের ভিতরে বসছেন, পাশের রুমে যদি মেয়েরা কথা বলা মানে যে যুবক ছেলে, ওই গলা আওয়াজ যখন কানে আসে তার ভিতরে একটা আকর্ষণ সৃষ্টি হয়। কি বাবা কথা বুঝতে পারেন? যখন পাশের মধ্যে যে মেয়ের কথা বসে, মেয়েরা কথা বলতে থাকে, গপ্প গুজারি করে হাসাহাসি করে, যদি পাশের রুমের যুবক থাকে, দুইজন বসা থাকে, তখন ওই যুবকদের কি মনে কিছু আসবে কি আসবে না? এই জন্য গলার আওয়াজটা পর্দা বলা হয়েছে, পুরুষকে আকর্ষণ করে। পুরুষ কি আকর্ষণ করে। এমনকি হাতের যে অলঙ্কারের চুরির যে আওয়াজ, পায়ের যে অলঙ্কার আওয়াজ, এই আওয়াজও পরপুরুষের শুনে শরীয়ত সম্মত নয়। কেউ পর্দা করতে বলছে। যারা তাকওয়াশীল, যারা পর্দাশীল, তারা তাদের মেয়েদের মা বোনদের জামা কাপড় বাইরে প্রকাশ্যে দেয় না। যেমন মনে করেন আমি ছোটখাটো হলে একটা হুজুর আছি, তা আমার স্ত্রীর কাপড় যদি এখানে দরজার মধ্যে বা এভাবে খোলামেলা রোদে দেয়, তখন আপনারা যখন এখানে আসবেন, তো এখানে তো হুজুরের বউ আছে, হুজুর আর অন্য কেউ তো নাই, হুজুরের বউ জামা কাপড় দেখবেন পায়জামাটা লম্বা না খাটো, চিকন না মোটা, যারা জামাটা লম্বা না খাটো, জামা কি মোটা না খাটো, দেখে একটু খেয়াল আসবে কি আসবে না? লম্বা দেখে হুজুর মনে লম্বা, হুজুরের কি লম্বা, জামাতে খুব মোটা, ওরে পায়জামা খুব মোটা দেওয়া যায়, হুজুর বাবা মনে মোটা। এই যে একটা অশ্ব ভিতরে আসবে কি আসবে না বাবা বলেন তো? আপনার কথা আসবে কি আসবে না? অবশ্যই আসবে। এটা তারা তাকওয়াশীল, পর্দাশীল, এদের মা বোনদের জামা কাপড় বাইরে রোদে দেয় না, দিলে পরপর দেখলে তাদের ভিতরে একটা ওয়াসওয়াসার সৃষ্টি হবে। কথা কি বুঝাইতে আমি পারছি কি পারি না? এগুলো একটা, এগুলো একটা পর্দা, এটা হলো পর্দা। আমার কথা বলতে একটু কষ্ট হয়, চোখে আঘাত লাগে, খুব অসুস্থ। তো যেই নারী চারটা জিনিস, কয়টা জিনিস বলছি? চারটা। এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে, দুই নাম্বার রমজান শরীফের রোজাগুলো ঠিক মতো আদায় করবে, তিন নাম্বার পর্দা মতে চলবে, চার নাম্বার শরীয়ত শরীয়ত সম্মত যাবে স্বামীর যে হুন্না লেবাসুল্লাকুম ওয়া আনতুম লেবাসুল্লাহুন্না, স্বামীর যে শারীরিক খেদমত করা, স্বাভাবিক যে শরীর সম্মত খেদমত খেদমত করা নির্দেশ হাদিসে আছে, কোরআনে আছে, ওই খেদমতটা করা। এই চারটা কাজ যে নারী করবে আল্লাহ তার জন্য আটটা বেহেশতের দরজা খুলে দেবে। সুবহানাল্লাহ। আসলে আবার খেয়াল করেন মা বোনরা, পাঁচ ওয়াক্ত নামাজ যে বান্দি ঠিক মতো আদায় করবে, রমজান শরীফের রোজাগুলো ঠিক মতো আদায় করবে, পর্দা মতে চলবে, স্বামীর শরীয়ত সম্মত যে খেদমতের নির্দেশ আছে কেন করবেন না? আপনার স্বামী চব্বিশটি ঘন্টা দোকানে বাজারে খেতে কত পরিশ্রম করে, বদলা দেয়, মাঠে কাজ করে, হ্যাঁ এই জামাই স্বামীটা আসলো একটু জামাটা ধুয়ে দিবেন, বা খাবার আসলো কষ্ট করে কোথাটা ধুয়ে দিবেন, লুঙ্গিটা ধুয়ে দিবেন, বা প্রয়োজন একটু খেদমত করবেন, শারীরিক খেদমত কিছু করলেন। যেই স্বামী আপনার জন্য এরকম উন্মুক্ত রোদের ভিতরে বারোটা ঘন্টা মাথার ঘাম পায়ে ফেলে দিয়ে এত কষ্ট করলো, এত রক্ত মাংস হানি করলো, সে স্বামী ঘরে আসছে, আপনাকে স্বাভাবিক তার খেদমত করা উচিত না? সেই স্বামী আপনাকে ডাকছে আপনার কাছে আসার জন্য, স্বামী স্ত্রী একটা মনে মায়া মহব্বত একটা টান আছে, আকর্ষণ আছে, ডাকলো নিজের আত্মতৃপ্তির জন্য ডাকলো, আসলেন না, স্বামীটাকে সাড়া দিবেন না, এটা স্বামীর নাফরমানি করা, এটা কি স্বামীর নাফরমানি করা। তো যে ব্যক্তি স্বামীর স্বাভাবিক সে শরীর সম্মত খেদমতটা করলো, এই চারটা কাজ যে নারী করলো, আল্লাহ তার জন্য আটটা বেহেশতের দরজা খুলে দেবেন। সুবহানাল্লাহ। দিল বান্দি, তোমার যে বেহেশতটা পছন্দ বেহেশতে প্রবেশ করো। তখন ওই বান্দির পছন্দ হবে সবচেয়ে এক নাম্বার বেহেশত, যেটা জান্নাতুল ফেরদাউস। দেখতে সুন্দর বেশি, দেখি তার পছন্দ হলো, তখন সে প্রবেশ করে জান্নাতুল ফেরদাউস। কে? ওই যে নারী চারটা কাজ করবে। এক নাম্বার কাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দুই নাম্বার কাজ শরীয়ত পাঁচ রমজানের রোজাগুলো রাখবে, তিন নাম্বার কাজ পর্দা মতে চলবে, চতুর্থ কাজ স্বামীর স্বাভাবিক শরীয়ত সম্মত যা খেদমতের নির্দেশ সেটা করবে। এই চার টাকা যে বান্দি করবে আল্লাহ তার জন্য আটটা বেহেশতের দরজা খুলে দেবেন। এবং ওই ব্যক্তি ব্যক্তি তখন ব্যক্তির পছন্দ হবে, মা বোনের পছন্দ হবে জান্নাতুল ফেরদাউস, ওই নারী তখন জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করবে। আল্লাহ যেন আমাদের মা বোনদেরকে আমলগুলা করার তৌফিক দান করেন। এবং নারীরা ঘরে বসে, হাদিস আছে, শুনে আমার দিকে মা বোনরা খেয়াল করে, নারীরা ঘরে বসে পুরুষ যে নেক আমল করে আর পায়, নারীরা সে সমপরিমাণ নেক অর্জন করতে পারে। নারীদের জন্য জানাজা দেওয়ার হুকুম নাই, জানাজা দেওয়ার হুকুম নাই, জুমার নামাজের হুকুম নাই, এবং কি জিহাদের হুকুম নাই। পর্দা তখন নাজিল হয়েছে বোধহয়, তখন জিহাদে যাওয়াটা নিষেধ করে দেওয়া হয়েছে। তো এখন জিহাদে গেলে কি সব, জানাজা গেলে যে সব, এই সব তো নারীরা বঞ্চিত। এবার হাদিস শরীফে আছে, ওই যে আমি বলছিলাম পুরুষেরা এতেকাফ করছে মসজিদের সুন্নত রক্ষার জন্য, আর পর্দা রক্ষার জন্য নারীরা পর্দা বাদে ঘরে থাকবে, বাইরে প্রকাশ্য পর্দা চলবে না, আসবে না। তো সেখানে কি হবে? পর্দা ফরজে আইন পালন করা হবে। আর তার কি সব দিবে? ওই যেই পুরুষ হেঁটে আসছে, যে গুনাহগুলো মাফ হয়ে গেল, বসছে জিকিরের মধ্যে যে সব পাইল, ওই নারী যদি ঘরে বসে সেই কথাগুলো শুনে এমন আমল করার নিয়ত করে আলোচনা করে আমল করে, সমপরিমাণ নেক ওই আল্লাহর বান্দির আমলনামা লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সে আর না আসিও সব পাইল, আসার যে সব, যাওয়ার যে সব, ওই যে ঘরে বসে যে কথাগুলো শুনলো, জিকির করলো বা আমল করলো, ওই যে এই পর্দা ঠিক রাখলো, এই জন্য তার ঘরে বসে যদি থাকে ওই সমপরিমাণ নেক যে পুরুষ পাইল, ওই সমপরিমাণ নেক আমলনামা দিয়ে দেওয়া হবে। এবার আপনার প্রশ্ন আছে, যেমন আমাদের আয়েশার কাছে প্রতিদিন শনিবার এবং বুধবারে, মা বোনরা কথাগুলো ভালো করে খেয়াল করেন, প্রতি শনিবার এবং বুধবারে আমাদের আয়েশার হুজরায় নারীরা একত্রিত হইত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে হেদায়েতের বাণী শুনাইতেন। তো আমাদের আয়েশার মাধ্যমে বিভিন্ন প্রশ্ন করতো জানার জন্য, অনেক কিছু জানার ছিল, তো আমাদের আয়েশা হুজুরকে জিজ্ঞাসা করতেন, হুজুর তার প্রতি উত্তর দিয়ে দিতেন। তাই হাদিসে আছে, একদিন আমাদের আয়েশা অসুস্থ ছিলেন, ওনার বড় বোন আসমা রাদিয়াল্লাহু আনহা বাসায় ছিলেন। তো ওই দিন এই মহিলারা একত্রিত হয়েছে, তখন তাদের প্রশ্ন আসছে এটা যে জানাজা যাওয়া নিষেধ করা হয়েছে, জানাজা যাওয়া নিষেধ করছে, ধরো নারীরা পর্দা লঙ্ঘন হবে, হ্যাঁ, তো কি এখন জিহাদ যাওয়া নিষেধ করছে, পর্দা লঙ্ঘন হবে। তখন নারীদের প্রশ্ন হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পর্দা নাযিল হওয়ার পরে আপনাদেরকে জিহাদ যাওয়া নিষেধ করছেন, অথচ জিহাদের সব সব থেকে তারা বঞ্চিত হয়ে গেছে, আমরা বঞ্চিত হয়ে গেছি। জিহাদের সব কি? হাদিস শরীফে আছে যে ব্যক্তি জিহাদের উদ্দেশ্যে রওনা হন, এই যে পাহাড় পর্বত ডিঙ্গে যায়, প্রতিটি কদমে গুনাহগুলো মাফ লেখা হওয়ার পর নেক আমলনামা লিখে দেওয়া হবে। দশটা গুনাহ মাফ, দশটা আমলনামা লিখে দাও। ওই যে জিহাদের দিকে দেখাচ্ছে হাজী মুজাহিদ, জিহাদে যখন লিপ্ত হয় আল্লাহ খাস রহমত তার প্রতি অবতীর্ণ হবে এবং সে যখন শহীদ হয়ে যায়, শহীদকে আল্লাহ বিনা হিসাবে বেহেশতে দান করবেন। এবং যারা শহীদ হয়ে যায় আল্লাহ রাস্তায়, তাদেরকে গোসল নাই না, ওই গোসল না করে রক্ত অবস্থায়, রক্ত জমা শরীরে যে রক্ত ধোয়া হুকুম নাই, শহীদের কোনো গোসল নাই, রক্ত মাখা দেহ নিয়ে দাফন করা হবে। যারা দেখো দাফন, শহীদের রক্ত পবিত্র, এই জন্য রক্ত ধোয়া হয় না, কিন্তু আল্লাহর জন্য দিয়েছেন। সুবহানাল্লাহ, তাদের মর্যাদা কত। হম তো শহীদের গোসল নাই, এই রক্ত মাখা দেহ নিয়ে জানাজা হবে। এবং হাসরের দিন শহীদেরা এই রক্ত মাখা দেহ নিয়ে উঠবে। তখন ওই যে হাত কাটছে, পা কাটছে, শরীরে অঙ্গ কাটছে, এই মাত্র কাটলে যেরকম হয়, নতুন কাটা টপ টপ করে কাটা স্থান থেকে রক্তগুলো পড়তে থাকবে। সুবহানাল্লাহ। শহীদ মানে সাক্ষী। শহীদ মানে কি? সাক্ষী। কি সাক্ষী? দিনের সাক্ষী। আমরা দিনের জন্য জান দিচ্ছি, রক্ত দিচ্ছি। বলা মুখে বলা লাগবে না, তাদের রক্ত সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। কিন্তু রক্ত ধোয়ার হুকুম নাই, গোসল করার হুকুম নাই, রক্ত মাখা দেহ নিয়ে দাফন করা। ওই রক্ত মাখা দেহ নিয়ে শহীদেরা হাসরের দিন উঠবে। যখন উঠবে, ওই যে হাত কাটা গেল, গলা কাটা, পা কাটা, টপ টপ করে রক্ত পড়তে থাকবে ওই মুহূর্তে, তাজা রক্ত। আল্লাহ বলবেন, যাও বেহেশতের দিকে। শহীদ বলবেন, পরওয়ারদিগারের তাজা রক্ত, এই সমস্ত রক্ত আমার মায়ের বুকের তাজা রক্ত শুষে শুষে আমার এই দেহ। আমার আব্বা চব্বিশটি ঘন্টা নামাজের সুযোগ পায় না, রোজার সুযোগ পায় নাই, আমাদের জন্য পর্দা দিচ্ছেন, খাতে খাচ্ছেন, কত পরিশ্রম কষ্ট করেছেন, সেই করে খাওয়া আমাদের ব্যবস্থা করছেন, সেই খাই আমার এই বস্ত্র। হ্যাঁ, আত্মীয় স্বজন আমাকে আদর করছে, স্নেহ করছে, সুমা দিচ্ছে, কোল নিচ্ছে, বাইরের আত্মীয় স্বজন মহব্বত করছে। আর আমাদের সে মা, সে বাপ, ভাই বোন, প্রতিবেশী দোজখে, আমরা একা বেহেশতে যাব না। তারা আল্লাহর সাথে জিদ ধরবে। আল্লাহ বলবেন, তো কি চাও? তো আমাদের রক্ত দিচ্ছেন তো কি? তো আল্লাহ বলবেন, যাও, প্রতিটা রক্তের ফোঁটা ফোঁটা, সুবহানাল্লাহ, কত ফোঁটা রক্ত হিসাব আছে নাকি? হাদিসে প্রত্যেকটা রক্তের ফোঁটা ফোঁটার বিনিময়ে এক একজন জাহান্নামীকে মুক্ত করে শহীদ বেহেশতে দিতে পারবে। চিন্তা করেন তাহলে শহীদের মর্যাদাটা কত। তো জিহাদে গেলে সব, যুদ্ধ অবতীর্ণ হলে সব, গাজীরা বেহেশতে যাবে, গাজী হলে সব, শহীদে গেলে বেহেশতের সব, কিন্তু মা বোনদের জন্য জিহাদে যাওয়া নিষেধ করে দেওয়া হয়েছে। এখন মা বোনদের প্রশ্ন হলো, হুজুর আমরা তো পুরুষের চেয়ে নেকির দিয়ে অনেক কম, কিনলে আমরা জিহাদে যাওয়া নিষেধ করছেন। হ্যাঁ, তখন হুজুর বললেন, শোনো মা, যেই নারী স্বামীর মাধ্যমে হালাল ভাবে গর্ভধারণ, হালাল আর হারাম আছে না?
সঠিক স্বামীর মাধ্যমে যে নারী হালালভাবে গর্ভধারণ করলো, যেদিন থেকে তার গর্ভধারণ হয়েছে ওদিন থেকে বাচ্চা আসা পর্যন্ত দেখবেন, আরে যখন মা বোনরা গর্ভধারণ করে হঠাৎ করে তার বমি হয়, দেখা গেছে প্রেশার হয়ে যায়, বেহুশ হয়ে যায়, বমি করতে করতে সে বলে লালান্ত হয়ে যায়, কত কষ্ট করে, ঠিক না? তো বলা হয়েছে এই যে বাচ্চা গর্ভে আসছে, বাচ্চা আসা পর্যন্ত ছয় সাত আট নয় দশ মাস যতদিন মিনিমাম কমসে কম ছয় মাস, ছয় মাসের আগে গেলে কাঁচা, আগে গেলে কি কাঁচা, ছয় মাস তাহলে পাঁচ মাস হলে ছয় মাসে করলে বাচ্চা পূর্ণাঙ্গ হয়। তো ছয়ের নিচে যদি পাঁচ হয় তাহলে বাচ্চা পূর্ণাঙ্গ না, কাঁচা নষ্ট হয়ে যায়। তো এই যে বাচ্চা মার গর্ভে আসা থেকে ছয় সাত আট নয় দশ মাস, অর্থাৎ বাচ্চা দুনিয়াতে আসা পর্যন্ত যে সবগুলো যে কদমগুলো হাঁটলো, বাচ্চাকে গর্ভে নিয়ে কষ্ট করলো, আমার আসলে যে পাঁচ ছয় সাত আট নয় দশ মাস পর্যন্ত জিহাদের দিকে গেলে যেই সব প্রতি কদমে সেই পরিমাণ সব নারীর আমলনামা দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে সব কি ঠকাইছে না? কথা বলা ঠকাইছে নাকি? ওই গর্ভধারণ অবস্থা সে ঘরে হাঁটতেছে, কোথায় হাঁটতেছে? ঘরে চলতেছে ফিরতেছে, কষ্ট হইতেছে, উফ ব্যথা ব্যথা বমি করে ক্লান্ত হয়ে যাচ্ছে, ক্লান্ত। তো মরু প্রান্তর ডিঙ্গে ডিঙ্গে কষ্ট করে পাহাড় পর্বত ভেঙে দিয়ে জিহাদে গেলে যেই সব নারী গিয়ে সেই সব আল্লাহ ঘরে বসে দিয়ে দিবে। এরপরে মনে করেন আপনার প্রসব বেদনা শুরু হয়, কষ্ট হয়, একমাত্র মা ছাড়া আল্লাহ ছাড়া কেউ কষ্ট জানে না। এমন কষ্ট হয় যে কষ্ট মা মারা যায়, কি করে কথা বলে না, মারা যায় না? তাহলে কষ্টটা কেমন একটা কষ্ট, কত কষ্ট হলে কোনো মারা যেতে পারে। তো আমার রাসূল বলছেন যখন তার বাচ্চা আসার পেইন আরম্ভ হয়ে যায়, পেইন যখন আরম্ভ হয়, ওই আরম্ভ হলে বাচ্চা দুনিয়া আসা পর্যন্ত যতক্ষণ সে কষ্ট করে, যেটা তো জিহাদের মতো বাচ্চা আসতেছে কত কষ্ট, এই নিজে করলো জিহাদে লিপ্ত হলে যেই সব ওই পরিমাণ সব আমলনামা দিয়ে দেওয়া হবে। কাফেরের মোকাবিলা যুদ্ধ লিপ্ত হলে যেই সব ওই সব তখন তার আমলনামা দিয়ে দেওয়া হবে। আমার কথাকে আমি বুঝাইতে পারি আপনাদেরকে? বুঝেন বুঝেননি? খেয়াল রাখবেন। তৃতীয় হলো কি, যদি বাচ্চা মারা যায়, হ্যাঁ বাচ্চা মারা যায়, ওই বাচ্চা নাবালক শিশু হাসরের দিন আল্লাহর কাছে সুপারিশ করে এই মা এবং বাপকে আল্লাহ থেকে মুক্ত দূরত্বের মতো বেহেশতে নিয়ে যাবে। চতুর্থ পুরস্কার কি হবে? বাচ্চা মারা গেল, যদি মা মারা যায়, তখন আসলে এই মা যেন শহীদ হয়ে গেল। জিহাদ করতে হলে শহীদ হয়ে যেরকম সব, ঠিক ওই মা আমলনামা শহীদের সব লেখা হবে, শহীদ, ওই নারী যেন শহীদ হয়ে গেল। জীবিত থাকলে সেটা গাজী হয়ে ফিরে আসলো। তাহলে সব ঠকাইছে না জিতেছে? ঘরে বসে নারীরা জিহাদের সব পাবে, জিহাদের দেওয়ার সব হবে, গাজীর সব পাবে, শহীদের সব পাবে। তাহলে ইসলামকে ঠকাইছে নাকি? ঠকাইছে।
নাকি ঠকাই নাই। দুই নম্বর হলো মেয়েদের প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, জানাজা যাওয়া আপনারা আমাদের জন্য নিষেধ করছেন, নারীরা যাওয়া নিষেধ, তো হুজুর জানাজা দাঁড়িয়ে যে সব এই সব থেকে আমরা বঞ্চিত। হুজুর বললেন, কোন তোমার এলাকা যদি কেউ মারা যায়, তোমার স্বামী আছে, বাপ আছে, ভাই আছে, ছেলে আছে, হ্যাঁ পরিবারের লোক আছে, বাবা বাবা সহযোগিতা করলা, উৎস দিলা, তোমার এই অজু পানি দিয়ে সে অজু করলো, তোমার দেওয়া সামানায় দিয়ে সে জানাজা গেল, ঠিক জানাজা গেলে যেই সব, জামাতে দিলে যেই সব, ওই পরিমাণ সব তোমার আমল নামা দিয়ে দেওয়া হবে। ইসলামকে নারীকে ঠকাইছে? ঠকাইছে? নারীকে জিতেছে ইসলাম, কিন্তু মা বোনরা বোঝে না। তাহলে মা বোনরা আমার কথাগুলো খেয়াল রাখবেন এবং আমল করতে চেষ্টা করবেন। এখন আমরা যারা পুরুষরা এখানে আসছি, আসার পরে যে সব ঠিক কোনো মা বোন যদি ওখানে বসে কথাগুলো সুন্দর করে শুনে, আমলের নিয়ত শুনে, কিসের নিয়তে? হুজুর যে কথাগুলো বলতেছে, আমি তো নারী মানুষ, সেখানে সকল পুরুষের সামনে যাওয়া আমার জন্য পর্দা লঙ্ঘন খারাপ হবে, এই জন্য গেলাম না, হুজুরের কথাগুলো আমি শুনবো এবং আমল করবো। ওই দিন যখন যে নারী ঘরে বসে কথাগুলো শুনবে, আমল করবে, ঠিক যেই পুরুষ আসছে প্রতি কদমে দশটা নাকি গুনাহ মাফ, দশটা নাকি আমল নামা লেখা, প্রতি ঘন্টা গোটা এক হাজার বছর চেয়ে বেশি না আমরা তাকে দেওয়া হবে, ঠিক সমপরিমাণ আমাদের মা বোনের আমল নামা দিয়ে দেওয়া হবে। ইসলাম নারীকে ঠকায় নাই, জিতেছে। নারীর মর্যাদা ইসলাম বেশি দিয়েছে। তো বলতেছে এই যে রেকর্ডিংটা, চতুর্দিকে ফেরেশতা তারা রেকর্ড হইতেছে, কি হইতেছে? রেকর্ড। এই রেকর্ড গুলো আগে ফেরেশতা আল্লাহর দরবার তুলে যাবে। যখন এই জিকিরের মাজলিস মজলিস শেষ হয়ে যাবে, তখন ফেরেশতা আল্লাহর দরবার তুলে যাবে। কার যাবে? মজলিস শেষ, এখন আর নাই। আল্লাহ এই ফেরেশতা কই থেকে আসছো, কই থেকে আসছো? আল্লাহ সব জানেন, সব বুঝেন, সব দেখেন। ফেরেশতার মুখে শুনি, ফেরেশতাকে সাক্ষী রাখি ওদের মাপের জন্য ব্যবস্থা করে দেন। শোনো শোনো, কই থেকে আসছো? তো আল্লাহ, ওই যে নোয়াপুর ওখানে ওই জায়গাতে তোমার বন্দারা দুনিয়ার সমস্ত কাজ বড় ছেড়ে দিয়া তোমার মধুর জিকির আজগার করছে, আমরা এটা অডিও ভিডিও রেকর্ডিং করিয়েছি। এই তো দেখা দেখো, তো দেখবে আল্লাহ কবে দেখাইতেছে না, এই বন্দারা কাঁদে কেন, কাঁদে কেন, তোমার করছে কাঁদছে কেন? চোখের ব্যাপার। আল্লাহ গুনাহ করছে তোমার ভয়ে, আযাবের ভয়ে, তোমার দোজখের ভয়ে এরা কাঁদতেছে। ছবি আল্লাহ দেখো নি, দেখো নি না, দেখো দেখো নি, ফেরেশতাকে সাক্ষী রাখার জন্য। এই কাঁদে কেন, কাঁদে কেন, কাঁদে কেন? আল্লাহ এরা গুনাহ করছে, এখন গুনার কথা স্মরণ বসে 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 কাঁদতেছে, তোমার ভয়ে, আযাবের ভয়ে, দোজখের ভয়ে কাঁদতেছে। আল্লাহ কয়, চুপ ফেরেশতা চুপ, বলো তো দেখি আমার বন্ধুরা আমাকে দেখছে নাকি? কয় না।
হাদিসে আছে, এটা জিজ্ঞাসা করে আল্লাহ কই বলো আমার বান্দা আমার দেখছো না দেখানো, আমার দোজখ দেখছে নাকি না দেখানো, আযাব দেখছে না দেখানো, তো না দেখি গায়েবের বিশ্বাস করছে। ফেরেশতা সাক্ষী দেয়, না দেখি গায়েবের বিশ্বাস করে তোমার ভয়ে, আযাবের ভয়ে, দোজখের ভয়ে কাঁদতেছে। আল্লাহ কয় ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, যারা আমাদের দেখলো না, না দেখে গায়েবের বিশ্বাস করছে, গায়েবের বিশ্বাস করে আমার ভয়ে, আযাবের ভয়ে, দোজখের ভয়ে কাঁদতেছে, আমার বান্দাদের জন্য আমি দোজখের আগুনকে আমি হারাম করে দিলাম। সুবহানাল্লাহ। আবার দেখা গেল যে বেহেশতের যখন বর্ণনা করা হয়, বেহেশতের কথা যখন আপনারা শুনেন তখন খুশি হয়ে যান। হ্যাঁ, তখন আল্লাহ কই ছবিতে হাসে, হাসে কেন, কাঁদছে আবার হাসে কেন? আল্লাহ আপনার বেহেশতের নাজ নেওয়ার কথা শুনে বেহেশতের এত সুন্দর পৃথিবী তৈরি করে রাখছেন, এই নাজ নেওয়ার তৈরি করে রাখছেন, যখন বেহেশতের বয়ান শুনছে তারা খুশি হয়ে গেছে, হাসতেছে, আনন্দ আত্মনা। আল্লাহ কয় ফেরেশতা বলো আমার বান্দারা কি বেহেশত দেখছে না না দেখো, তোমার নাজ নামাজ না দেখো, হুরগেলমান করা দেখো, তাহলে ওকে বিশ্বাস করছে। আল্লাহ কয় দেখো ফেরেশতা, তারা না দেখি গায়ে বিশ্বাস করেছে, আমি আবার তাদের জন্য বেহেশত তৈরি করে রাখছি, নাজ নেওয়ার তৈরি করে রাখছি, পাওয়ার আশা তারা খুশি আনন্দ আকার তারা। তো সাক্ষী থাকো, আমি আমার এই বান্দাদের আমার বেহেশতকে আমি ওয়াজিব করে দিলাম। হাদিসে আছে। তাহলে আমাদের এই বসা, আমাদের এই আশা কত ফজিলত। আমরা বসছি বেহেশতের বাগানে, কিসে বসছি? বেহেশতের বাগানে। তো উনি বলছেন তোমরা যখন বেহেশতের বাগানের পাশ দিয়ে যাও, ধার দিয়ে যাও, কাছ দিয়ে যাও, বিচরণ করো, অবস্থান করো এবং বেহেশতের ফল খাইও। তো সাহাবীদের প্রশ্ন, হুজুর বেহেশতের বাগান কি? জিকিরের মজলিস হলো বেহেশতের বাগান। বেহেশতের ফল কি? আল্লাহর জিকির হলো বেহেশতের ফল। সুবহানাল্লাহ, আল্লাহর জিকিরটা বেহেশতের ফল। তো এখন একটা কথা চিন্তা করে দেখেন, তো আমরা বেহেশতের বাগানে বসছি, বেহেশতের ফল খাইতেছি। হাদিসে আছে দোজখ থেকে মুক্ত করে বেহেশতে দেওয়া হবে, কিন্তু বেহেশতের থেকে দোজখে দিবে এমন কোন হাদিস না। আমারও তো কথা থাকবে, আল্লাহ দুনিয়ার তোমার হাবিবের ঘোষণা মোতাবেক বেহেশতের বাগান সাজিয়ে বেহেশতের মানুষের বসে বসে বেহেশতের বাগান তোমার মধুর জিকির করছি, বেহেশতের ফল খাইছি, আজকে দোজখ দিবা কিভাবে? আল্লাহ আল্লাহ বলেন, ফেরেশতা দেখছ বান্দারা কি বলতেছে শুনো, আসল তো সত্য বলতেছে। বান্দারা দুনিয়ায় বেহেশতের বাগান সাজিয়ে আমার বেহেশতি মানুষ হয়ে বেহেশতের ফল খাইছেন, আমার এই মাখলুক সাক্ষী দিচ্ছে, কীট পতঙ্গ পশু পক্ষী সাক্ষী দিবে হাসরের দিন। যদি খোদা না করে কোনো কারণে আপনার গুনাহটা বেশি হয়ে যায়, নেক শখ খেয়ে যায়, আপনি বেকার হয়ে যাবেন, কিন্তু আল্লাহ আপনাকে বেকার করবে, বেকার করবেন না, বা কি করবেন, নৈরাশ করবেন না। আল্লাহর কুদরতি ইশারায় এই যে আমরা এখন জিকির করছি বা করব, ওই যে জিকিরের আওয়াজ যতটুকু পর্যন্ত কীট পতঙ্গ পশু পাখি মাখলুক শুনছে, আল্লাহর নির্দেশনা জীবিত সামনে দাঁড়ায় যাবে। বলে আল্লাহ এদেরকে কোথায় পাঠাইছেন? এরা তো গুণা বেশি। কোন আমরা সাক্ষী আছি, এরা সাক্ষী দিবে। পশু পাখি কীট পতঙ্গ শুনে কি শুনে না? এরা সাক্ষী। আল্লাহ আমরা সাক্ষী আছি, ওই অমুক দিন অমুক জায়গায় অমুক এলাকায় অমুক রুমে অমুক ঘরে বসে তোমার বন্দারা সমস্ত, কেউ সিনেমা দেখছে, কেউ বিসিআর দিচ্ছে, কেউ টেলিভিশন দেখছে, এরা সিনেমা বিসিআর টেলিভিশন দুনিয়ার খেল তামসা রং বাজনা সব বাদ দিয়ে তোমার বেহেশতের বাগান বসে তোমার বেহেশতি মানুষের বেহেশতের ফল খাইছে, তোমার মধুর নামে জিকির করছে, আমরা সাক্ষী আছি। আল্লাহর ফেরেশতা দেখছো, আমার এই মাখলুক সাক্ষী দিচ্ছে বন্দাদের পক্ষে, আমি এই বন্দাদের সাক্ষী কবুল করি, আমার এই মাখলুকের সাক্ষী কবুল করি, আমার বন্দাদেরকে আমি মাফ করে দিলাম। তখন এই মাখলুকের সাক্ষী কবুল করে আল্লাহ দুনিয়ার মানুষকে আমরা যারা বসছি বেহেশতের বাগানে তাদেরকে বেহেশত হিসেবে আল্লাহ কবুল করে নেবেন। এর জন্য এই বেহেশতের বাগান সাজিয়ে বসা। তো যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ প্রতি ঘন্টার বিনিময়ে এক হাজার বছরের চেয়ে বেশি নফল ইবাদতের সওয়াব আমলনামা লিখে দেওয়া হবে। আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির তো হরেক রকমের আছে, নামাজ তো জিকির, কোরআন তেলাওয়াত জিকির, কবরে আযাব স্মরণ করার জিকির, আল্লাহর গুণগান গাওয়াটা জিকির, রাসূলের গুণগান গাওয়াটা জিকির। যখন আল্লাহর স্মরণে এভাবে জিকিরের মধ্যে সাজায়া বসে যাবে, তখন সবসময় মজলিসের উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। একবার যদি কেউ এই কালেমাটা পাঠ করে চার হাজার গুনাহ মাফ, চার হাজার নাকি আমলনামা লিখে দেওয়া হবে। এই জন্য ইনশাআল্লাহ আমরা এখন আল্লাহর মধুর নামের জিকির করব। উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। তো আমাদের তরিকতের জিকির আজকারের নিয়ম হলো চোখ বন্ধ করে একাগ্র চিত্ত কালের দিকে খেয়াল করে এক রকমের জিকির করা। যখন চোখ খোলা থাকে এদিকে এদিকে যখন আপনি তাকান তখন একাগ্রতা নষ্ট হয়ে যায়, ভিতরে আল্লাহর মহব্বত পয়দা হয় না, একাগ্রতা আসে না, এবং আল্লাহর মহব্বতের দিল কান্দে না। এই জন্য।